মোহনপুর মোকামের নিরনপাড়ার এক বাড়ি থেকে উদ্ধার বিপুল পরিমাণ গাঁজা। গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার রাতে মোহনপুর মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে সিধাই থানার পুলিশ মোহনপুরের পাহাড়ি এলাকা মোকামের নিরনপাড়ার বাসিন্দা রণবীর দেববর্মার বাড়িতে হানা দেয়। রণবীর দেববর্মার বাড়ি থেকে পুলিশ বস্তা ভর্তি একান্ন কেজি গাঁজা উদ্ধার করে। অভিযান শেষে পুলিশ উদ্ধার হওয়া গাঁজাগুলি নিয়ে আসার সময় স্থানীয়রা পুলিশকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু পুলিশের সক্রিয় ভূমিকার কারণে স্থানীয়রা পিছু হাঁটতে বাধ্য হয়। এদিন অভিযানের সময় বাড়ির মালিক রণবীর দেববর্মা পালিয়ে যেতে সক্ষম হয়। উদ্ধার হওয়া একান্ন কেজি শুকনো গাঁজার বাজার মূল্য তিন থেকে চার লক্ষাধিক টাকা হবে বলে জানান সিধাই থানার ওসি মঙ্গেশ পাটারি। তিনি আরও জানান, বাড়ির মালিকের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে মামলা রুজু করা হয়েছে।
গতকাল আমাদের কাছে একটা সোর্স মারফত খবর আসে যে নিরানপাড়া মোকাম আন্ডার সিধাই পিএস জুরিডিকশনে এক বাড়িতে প্রচুর পরিমাণ গাঞ্জা মজুত করা আছে। তো আমরা সেই অনুসারে আমাদের টিম গঠন করি এবং এই টিপু মোহনপুর স্যারের নেতৃত্বে আমরা রাত্রিবেলায় একজন নাম রণবীর দেববর্মা নামে উক্ত ব্যক্তির বাড়িতে আমরা রেড করি। রেডে আমরা আনুমানিক একান্ন কেজি আমরা শুকনো গাঁজা উদ্ধার করি।